সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আপনাদের একটা ডিমান্ড ছিল
ডিমান্ড ছিল
বেপর্দা নারী, নারীর পর্দার উপরে বক্তব্য দেওয়ার ব্যাপারে।
পর্দা নারী, দেওয়ার ব্যাপারে।
আজকে
আজকে
চেষ্টা করব কোরআন এবং সহিহ হাদিস থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করার ইনশাআল্লাহ।
হাদিস থেকে ইনশাআল্লাহ
যে মা বোনেরা উপস্থিত রয়েছেন প্রতিদিনই মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে থাকেন, তারপরও আজকে অধিকতর মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত রয়েছেন, শ্রবণ করে থাকেন, তারপরও আজকে দেওয়ার জন্য জানাচ্ছি।
মহান রব সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আয়াতে বলেন,
নারীদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা জাহিলি যুগের, মূর্খতা যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না, তোমরা স্বগৃহে নিজ গৃহে অবস্থান করো।
করে বললেন, করো স্থান করো।
এই কথা বললেন মহান রব।
বললেন মহান রব।
এখন আপনারা বলবেন যে
আপনারা বলবেন যে
নারীরা কি আসলেই কোথাও যেতে পারবে না?
পারবে না,
একদম তারা কি
একদম তারা কি
ঘরের মধ্যেই থাকবে?
মধ্যেই থাকবে?
জি হ্যাঁ, পর্দা করে তারা যেতে পারবে বাইরে, তবে তাদেরকে পর্দা করতে হবে।
পারবে বাইরে, তবে তাদেরকে পর্দা করতে হবে।
মহান রব সূরা নিসার সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছেন যে আপনি এভাবে বলুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন।
মহান রব সূরা নিসার এভাবে বলুন,
হে রাসূল, আপনি বলে দিন আপনার স্ত্রীগণকে, আপনার কন্যাদেরকে এবং যারা মুমিন নারী রয়েছে তাদেরকে,
হে রাসূল, আপনি বলেন স্ত্রীগণকে, কন্যাদেরকে, তাদেরকে
ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইনা। যে আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের চাদরের কিয়দংশ টেনে নেয়, ফলে তাদেরকে চেনা সহজতর হবে এবং তাদেরকে ইভটিজিং করা হবে না, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না।
যে আপনি নারীদেরকে বলে দিন ধ্বংস টেনে নেয়, হবে করা হবে না, করা হবে না।
কোনো অভিভাবক যদি বলে আমার কন্যাটি, আমার মেয়েটি, আমার স্ত্রী বাইরে যখন যায় অমুক লোক অমুক ছেলে ইভটিজিং করে, কি করে?
বলে আমার কন্যাটি, আমার মেয়েটি, আমার স্ত্রী বাইরে যখন যায়
ইভটিজিং করে। এই কথা শুনি না আমরা প্রায়ই, যে উত্ত্যক্ত করে।
আমরা প্রায়
তাহলে একটা মেয়ে স্কুলে যায়, একটা মেয়ে মাদ্রাসায় যায়,
মাদ্রাসায়
একজন মহিলা অন্য কোথাও যাচ্ছে, ইফটিজিং করতেছে, এই ইফটিজিং থেকে বিরত থাকার কৌশল কি? ইফটিজিং যাতে না হয়, আমার কন্যাকে না করে, আমার স্ত্রীকে না করে, আমার ভাতিজিকে না করে, এর জন্য কৌশল কি বলে দিচ্ছেন? মহান রব বললেন যে তাদের চাদরের কি অংশ তাদেরকে টেনে নিতে হবে। কিভাবে টেনে নিতে হবে?
নিতে হবে।
সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে মহান রব বলেন, আকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা
সূরা নূরের রব বলেন, মিনহা
ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আর মুমিন নারীদেরকে বলে দাও
বলে দাও তারা যেন
তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, নিচু রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে এবং যা সাধারণত প্রকাশমান হয় তা ব্যতীত তারা যেন সবকিছুকে ঢেকে রাখে।
অবনত রাখে, নিচু রাখে, হেফাজত করে, সমান হয় তা ব্যতীত তারা যেন
তারা তাদের গলা এবং বুক যেন কাপড় দ্বারা আবৃত রাখে, চাদর দ্বারা আবৃত রাখে।
ঢেকে রাখে, তাদের গলা আবৃত রাখে।
জিলবাব হচ্ছে বড় চাদর, যেটা ওড়নার উপরে পরিধান করা হয়।
জিলবাব করা হয়,
যেটা কি করা হয়?
যেটা কি করা হয়?
ওড়নার উপরে পরিধান করা হয়, এটা হচ্ছে জিলবাব।
জিলবাব
তার মানে একটা ওড়না নিতে হবে, সঙ্গে সঙ্গে তার উপরে কি নিতে হবে?
নিতে হবে,
একটা বড় চাদর নিতে হবে। তাদের গলা, বুক এগুলোকে ঢেকে রাখতে হবে।
তাদের গলা ঢেকে রাখতে হবে।
আর যখন তারা বড় চাদর নেবে তাদেরকে চেনা সহজতর হবে। তখন আরব যুগে যারা দাসী ছিল তারা সেজে গুজে বাইরে বের হতো,
তখন আরব যুগে যারা দাসী বাইরে বের হতো,
যাতে মুসলিম রমণী যারা রয়েছেন, মোমেনা যারা রয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যারা উম্মাহাতুল মুমিনিন রয়েছেন
যাতে মুসলিম যারা রয়েছে রয়েছেন
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কন্যাগণ রয়েছেন তাদেরকে এই চাদর টেনে নেওয়ার ব্যাপারে কথা বলা হলো।
এবং তাদের
কিভাবে চাদরটা টানতে হবে তাফসিরে বলা হচ্ছে যেন চাদরটা এভাবে টানা সবথেকে বেশি শ্রেয়। আমি যতটুকু পরে বুঝলাম শুধু চোখ খোলা থাকবে, মাথাটা আমরা আগের মহিলা, আমাদের মা, চাচি, নানি, খালা, ফুফুদের দেখতে পাই, তারা কিন্তু কিভাবে কিভাবে পর্দা করত?
আমরা মহিলা আমাদের কীভাবে পর্দা করত,
তারা পর্দা করত মাথাটার ঘোমটা এত বেশি দিত যে তাদের মুখটা দেখা যেত না। তারা শাড়ি পরতো কিন্তু নিজেকে গুটিয়ে গাটিয়ে রাখতো যাতে কোনোভাবে প্রকাশমান না হয় তাদের কোনো সৌন্দর্য। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই ফ্যাশন বোরকা, বোরকা আছে ঠিকই এই পর্যন্ত, কি সুন্দর ফুল বানিয়ে রেখেছে।
ফুল বানিয়ে বোরকায় এমন রয়েছে
বোরকায় এমন রয়েছে, কি বলবো, কিভাবে বলবো, যে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রস্ফুটিত হচ্ছে।
শরীরের
এই বোরকার কোনো প্রয়োজন নেই, এই বোরকা দিয়ে
দিয়ে
পর্দা হবে না।
হবে না।
দিন দিন পর্দা এত লোপ পাচ্ছে। আমরা যদি আগের কালে দেখি, আপনি চিন্তা করেন, আপনার যদি মা থাকে, নানি থাকে, আপনি দেখেছেন একটা আত্মীয়র বাড়িতে যাবে, এই আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য
আগের কালে আপনি চিন্তা আপনার যদি মা থাকে, নানি থাকে, যাওয়ার জন্য
গরুর গাড়িতে যাইতো, গরুর গাড়ি ছিল তখন, তাই না? উপরে ছাউনি দেওয়া ছিল, দুই পাশে দুইটা পর্দা লাগাতো শাড়ি দিয়ে অথবা অন্য কোনো কাপড় দিয়ে। আমরা দেখেছি, আমি নিজেই দেখেছি আমার জীবনে।
দেখেছি আমার জীবনে,
তো এতটুকু বয়সে যদি আমি দেখে থাকি, তা আপনারা মুরব্বী স্বজন রয়েছেন, আপনারা তো দেখেইছেন।
দেখি।
এরপরে যখন প্যাটেলওয়ালা রিক্সা আসলো, এই প্যাটেলওয়ালা রিক্সার মধ্যে পর্দা করতো, চতুর্দিক থেকে একটা কাপড় দিত, দেওয়ার পরে যাইতো,
এরপরে যখন দেওয়ার পরে যাইতো,
এভাবে তারা পর্দা করত। এই কিছুদিন আগের কথা, আপনি যদি বিশ বছর আগে দেখেন, পঁচিশ বছর আগে, বর্তমান এরকম তো নেই নেই, বরঞ্চ এখন অটো যে সিএনজি গুলো রয়েছে, একজন রমণীর সঙ্গে একটা মেয়ের সঙ্গে আর একটা ছেলেকে বসতে হচ্ছে পাশাপাশি, কারণ যাতায়াতে যদি ওই ড্রাইভার না নেয়, চালকের দোষ দিয়ে কি করব, কারণ চালকের তো তিন সিটের গাড়ি, চালকের তো দুই সিটের গাড়ি, একটা মেয়ে কার মেয়ে হয় হোক আর কোন ছেলে হয় হোক, পিছনে বসিয়েই তাদেরকে নিতে হবে।
পর্দা করতো।
পর্দা তো সেখানে ঘেরা থাকেই না, বরঞ্চ একজনের পাশে আরেকজনকে বসিয়ে সেখানে চলাফেরা করা হচ্ছে। শুধু এতটুকুতেই নয়, আপনি যদি কোনো পাবলিক ট্রান্সপোর্ট বাসে যান, যেগুলো গণপরিবহন রয়েছে, সেগুলোতে ঠেলা ঠেলি করে যেতে হচ্ছে।
নয়, আপনি করে যেতে হচ্ছে।
মহিলা বসেছে পাশে, পাশ দিয়ে আপনার যদি লোকজন যাতায়াত করে লেগে যায়, আপনারা তো বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে যে বাইরে যেতে পারবে পর্দা করে, তো পর্দাটা কতটুকু উত্তম? উত্তম হচ্ছে যে শুধু চোখ বাঁধে, বাকিটুকু ঢেকে রাখবে, যেন তাদের যে দৈহিক যে গঠন এটাও প্রস্ফুটিত না হয়। কিন্তু এরকম বোরকা খুবই কম দেখতে পাওয়া যায়, আমি দেখতে পাই যে খুবই কম এরকম ধরনের বোরকা রয়েছে, তবে দেখেছি কেউ কেউ আছে।
তবে দেখেছি
কিন্তু তাছাড়া যে যে পরিমাণ ফ্যাশন বোরকা আমরা দেখি, অর্ডার দিয়ে কিনি ফ্যাশন বোরকা, এটা ওটা, এগুলো ফ্যাশন দেখানোর জন্যই আসলে এই বোরকাগুলো ইউজ করা হয়।
তাছাড়া যে ইউজ করা হয়।
এই জন্য তো তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস মিশকাতে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এই জন্য তো তিন হাজার বলেছেন
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম সায়াতুন কাযানাবিল বাকর, দুই শ্রেণীর লোক জাহান্নামী হবে, আমি তাদেরকে এখনো দেখিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই শ্রেণীর লোক তারা জাহান্নামী হবে, আমি তাদেরকে এখনো দেখিনি। তারা কারা?
তারা কারা?
এক শ্রেণীর লোক হচ্ছে যাদের হাতে গরু পরিচালনা করার লাঠি থাকবে, ইয়াদরিবুনা বিহান্নাস, আর তা দ্বারা মানুষকে তারা প্রহার করবে।
করবে
গরু পরিচালনা করার লাঠি রয়েছে না, লাঠি, এই লাঠি দ্বারা তারা কি করবে? প্রহার করবে। আপনারা এখনো দেখতে পাবেন অনেক দল থাকতে পারে, অনেক সংগঠন থাকতে পারে, অনেক সংস্থা থাকতে পারে, অনেকেই থাকতে পারেন, এই বাংলাদেশের চাকরিজীবীও থাকতে পারেন, যাদের হাতে লাঠি রয়েছে, এই লাঠি দিয়ে মানুষকে পেটায় গরু পরিচালনা করার মতো।
করার মতো।
আর এক শ্রেণীর কথা বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহা লা ইউজাদু
মাইলাতুন লা ইউজাদু
মাসিরাতুন কাযা ওয়া কাযা। আর এক শ্রেণীর কথা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওই সকল রমণী যারা কাপড় পরিধান করে, কিন্তু কাপড় পরিধান করা সত্ত্বেও তারা নগ্ন, তারা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে এবং তারা নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাপড় তো পরেছে, কি কাপড় পরেছে? আমি তো বোরকার কথা বললাম, বোরকা ছাড়া থ্রি পিস পরতেছে, যেভাবে যেভাবে প্যান্ট শার্ট বর্তমান পরতেছে রমণীগণ, তাহলে তাদের কি হবে?
তাদের কি হবে?
কাপড় পরে যেন তারা নগ্ন, পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে, নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হয়, এবং তাদের মাথা হবে
আকৃষ্ট হয়, তাদের মাথা হবে
বক্র উঁচু কাঁধ বিশিষ্ট উটের ন্যায়। উটের যে বক্র উঁচু কাঁধ রয়েছে উপরে একটা, সেরকম তাদের মাথা হবে, মাথায় এরকম করে খোপা তৈরি করবে।
যে বক্র করে খোপা
আমরা দেখতে পাই, দেখতে পাই কিনা? এখন তো দেখতে পাই।
এখন তো দেখতে পাই, ওই
ওই নারীর কথাও বলা হচ্ছে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না।
বলা হচ্ছে
ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের সুগন্ধও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধ এত দূর এত দূর থেকেও পাওয়া যায়।
পাওয়া যায়,
অন্য হাদিস থেকে জানা যায় এক মাসের দূরত্বের পথ থেকেও জান্নাতের সুগন্ধ পাওয়া যায়।
পাওয়া যায়।
ওই মহিলার তো জান্নাতে যাবেই না, জান্নাতের সুগন্ধ পাবে না। এখন আপনি যদি পোশাক পরিচ্ছেদ এভাবে পরেন যে পোশাক পরায় তারপরে আপনি নগ্ন, পুরুষদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করেন, যখন পোশাকটা পরেন তখন এইটাই চিন্তা থাকে, বিয়ে বাড়িতে যাচ্ছি,
এখন আপনি পোশাক এভাবে যে তারপরে চিন্তা থাকে বিয়ে বাড়িতে যাচ্ছি,
কত ছেলে পেলে দেখবে, এটা মনে মনে থাকে।
এটা মনে মনে।
আবার মা কি করে, মা করে বলে যে
আবার মা কি করে, মা করে বলে যে
এই ওই নতুন জামাটা নতুন, ওই থ্রি পিসটা ওইটা পরো, আর মা বোরকা পরেছে।
ওই থ্রি পিসটা ওইটা, আর মা বোরকা পরেছে।
অথচ আল্লাহ তাআলা কি বললেন সূরা নূরের ষাট নম্বর আয়াতে মহান রব বলতেছেন যে ওয়াল কাওয়াইদু মিনান নিসাইল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আইয়াদআনা থিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনাতিন ওয়া ইয়াস্তাফিফনা খায়রুল লাহুন্না ওয়াল্লাহু সামিউন আলিম। মহান রব বলতেছেন যে যারা
যারা
যারা বিবাহের আকাঙ্ক্ষা রাখে না, আশা রাখে না, এমন মহিলা আছে না, বয়স হয়ে গেছে আর বিবাহের দরকার নেই, দুই চার পাঁচটা সন্তান হয়েছে, দুই তিনটা সন্তান আছে, যদি স্বামী মারা যায় চিন্তা করে যে আমি আর কখনো বিবাহ করব না।
মহিলা আর বিবাহের দরকার পাঁচটা তিনটা আমি আর
মেয়ে যখন সাবালিকা হয়ে যায় ওই মহিলা তো বিয়ে করার চিন্তা ভাবনা করে না।
হয়ে যায় করে না।
মহান রব বলেন যে যারা যে সকল রমণী, যে সকল নারী, যে সকল মহিলা বিবাহের আশঙ্কা রাখে না, আকাঙ্ক্ষা রাখে না, আশা রাখে না, তারা তাদের বহির্বাস চাদর বোরকা খুলে ফেললে তাতে অপরাধ হবে না, তবে তাদের জন্য এটা থেকে বিরত থাকাই উত্তম।
রব বলেন যে বহির থাকাই উত্তম।
কথা ক্লিয়ার? যাদের বয়স হয়ে গেছে, নানি, দাদি, চাচি, খালা, ফুপু, এরা যদি বোরকা নাও পরে তাই এদের কোনো দোষ অপরাধ হবে না, তবে বোরকাটা পরাই তাদের জন্য উত্তম, এটা থেকে বিরত থাকাই তাদের জন্য উত্তম।
পড়াই তাদের জন্য, তাদের জন্য আল্লাহ।
আল্লাহ হচ্ছে সর্বশ্রোতা এবং মহাজ্ঞানী। এখানে দেখেন, আপনারা দেখতে পান না, মায়ের বয়স হয়েছে, মা বোরকা পরেছে, আর মেয়েটা পাশে কি লিপস্টিক, উঁচু উঁচু হিল, থ্রি পিস, বুকের ওড়নার ঠিক ঠিকানা নাই, মাথার চুলগুলো এলোমেলো, মাথার চুলগুলো খুলে দেয়া, দেখতে পাই না?
এখানে দেখেন আপনারা মায়ের আর মেয়েটা খুলে দেয়া
পর্দা কাকে করা লাগতো?
কাকে করা লাগতো?
পর্দা কাকে করা লাগতো? ওই মেয়েকে করা লাগতো।
মেয়েকে করা লাগতো।
সম্মানিত উপস্থিতি, আমি যা বলতে চেয়েছি, মহান রব যা বলেছেন সেই কথাটাই বলতে চেয়েছি।
সম্মানিত উপস্থিতি, আমি যা বলতে রব যা বলেছে তাই
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার মানে যে সকল মা মেয়েদেরকে বলেন সুন্দর করে সাজগোজ করো, তার বোরকার ব্যবস্থা করেন না, তাকে অপরাধী হতে হবে, সেই পিতাকে অপরাধী হতে হবে, তার বড় ভাইকে অপরাধী হতে হবে।
তার মানে যে সকল মা মেয়েদেরকে সাজগোজ করো, তাকে অপরাধী, অপরাধী।
আর যদি স্বামী থাকে তাহলে তার স্বামীকে অপরাধী হতে হবে, আর দায়ুস পিতাও দায়ুস হবে।
আর যদি স্বামী তার হবে আর দায়ুস।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
তার মানে আমরা বুঝতে পারলাম
তার মানে আমরা বুঝতে পারলাম
পর্দাটা আমাদের জন্য জরুরি।
জরুরি।
যারা অন্ততপক্ষে বিবাহের আকাঙ্ক্ষা রাখে অথবা আশা রাখে,
যারা আশা রাখে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতের পাঁচ হাজার দুইশত চৌত্রিশ নম্বর হাদিস,
বলেন নম্বর হাদিস
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত।
বর্ণিত,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আত-তালাতু ফিল জান্নাহ, আমি একদিন জান্নাতে প্রবেশ করলাম।
জান্নাতে প্রবেশ করলাম।
আমি জান্নাতে প্রবেশ করলাম কখন? এটা মেরাজের ঘটনা।
এটা মেরাজের ঘটনা।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফারাইতু আকসারা আহলিহাল ফুকারা, আজকে যারা দুনিয়ার নিয়ে পড়ে নেই,
আজকে যারা নিয়ে পড়ে নেই,
আজকে যারা দুনিয়ার চিন্তা ভাবনা করে না,
করে না,
আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিচ্ছে, ফলে তাদের অভাব এসেছে।
তাদের অভাব
ফুকারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা এটা বুঝতে পারি যে যারা গরিব, যারা ফকির, আমি তাদের সংখ্যাই বেশি দেখতে পেলাম জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না,
তো অনেকের টাকা আছে, এটা দিয়ে হিংসা করে লাভ আছে?
হিংসা করে লাভ আছে?
বরঞ্চ চিন্তা করেন আল্লাহ আপনাকে দেয় নাই, আপনার অভাব দিয়েছে, অভাব অনটনের মধ্যে আছেন, আলহামদুলিল্লাহ। কারণ অধিকাংশ ফকিররাই, অধিকাংশ গরিবরা, অধিকাংশ অভাবীরাই জান্নাতে থাকবে, তার মানে আমি তার মধ্যে শামিল হওয়ার সম্ভাবনা আছে। আর বড়লোক হলে তার জন্য কঠিন আছে।
কঠিন আছে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন যে ওয়াতালাতু ফিন নার, আর আমি জাহান্নামে প্রবেশ করলাম, ফারাইতু আকসারা আহলিহান নিসা, আমি জাহান্নামে প্রবেশ করলাম, জাহান্নামে দেখতে পেলাম অধিকাংশই নারী।
সম্মানিত উপস্থিতি, দেখতে পেলাম অধিকাংশই অধিকাংশ।
অধিকাংশই কি নারী। আচ্ছা বলেন তো দেখি, পাপ হওয়ার সম্ভাবনা কার বেশি?
আচ্ছা বলেন তো দেখি, পাপ সম্ভাবনা কার বেশি?
পাপ হওয়ার সম্ভাবনা পুরুষদের বেশি।
পুরুষদের বেশি।
কেন পুরুষদের বেশি?
কেন পুরুষদের?
আপনাকে সংসার চালাইতে হয়, আপনাকে ইনকাম করতে হয়, আপনাকে হাট বাজারে যেতে হয়, আপনাকে জমিতে যেতে হয়। আপনি জমিতে গিয়ে যদি আপনি আলটা ঠেলেন আপনার পাপ হচ্ছে, বাজারে গিয়ে কথাটা ঠিক রাখতে না পারেন আপনার পাপ হবে, আপনার বউ যদি বেপর্দায় চলে আপনার পাপ হবে। কিন্তু আপনি যদি হারাম পথে, অবৈধ পথে উপার্জন করেন, আপনি মানুষের আল ঠেলেন, আপনার বউয়ের পাপ হইবে নাকি?
পাপ হইবে নাকি?
মানে বউ যদি পাপ করে, দেখা গেল যে বেপর্দায় চললো, আপনি দায়ী হবেন, আপনি জান্নাতে যাইতে পারবেন না।
বউ পাপ করে আপনি দায়ী হবেন, আপনি জান্নাতে যাইতে পারবেন না।
লা ইয়াদখুলুনাল জান্নাহ সালাসাতুন, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যেতে পারবে না।
শ্রেণীর ব্যক্তি
আল আকু লিওয়ালিদাইহি ওয়াদ দায়ুস ওয়ার রাজুলাতু মিনান নিসাই। সে তারগিব ওয়াত তারহিবের দুইশত দুই হাজার সত্তর নম্বর হাদিস, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, পিতামাতার অবাধ্য, ওয়াদ দায়ুস, দায়ুসকে আল্লাযী ইয়াকরু ফি আহলিহিল খাবাস, যে তার পরিবারের মহিলা সদস্যদের বেপর্দায় চলার সুযোগ করে দেয়।
পিতামাতার অবাধ্য,
বেপর্দায় চলতেছে, আপনি কোনো তোয়াক্কা করতেছে, কি করে করে।
গান বাজনা শিখতেছে, মনে করতেছেন যে আহা জেলা পর্যায়ে ফার্স্ট হয়েছে আমার মেয়ে, আবার
হয়েছে আমার মেয়ে আবার।
মানুষের কাছে প্রচার করে বেড়ায়। সম্মানিত উপস্থিতি, ওয়াররাজুলাতু মিনান নিসাই, এবং
সম্মানিত উপস্থিতি, এবং
পুরুষের বেশধারী নারীরা, এরা জান্নাতে যেতে পারবে না।
পুরুষের
তো এখন প্যান্ট শার্ট তো পরতেছে, আপনারা জানেনই।
জান্নাতে আপনারা জানেন।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম,
সম্মানিত যে কথা বলতেছিলাম,
এই যে নারীরা
এই যে নারীরা
বেশি পরিমাণে জাহান্নামে, কে বললেন?
পরিমাণে জাহান্নামে, কে বললেন?
কে বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। অথচ নারীদের পাপ হওয়ার সম্ভাবনা কম।
পাপ হওয়ার সম্ভাবনা
কেন? স্বামীরটা নিতে হয় না, ব্যাটারটা নিতে হয় না, অন্যেরটা নিতে হয় না, ঠিক আছে?
অন্যটা নিতে হয় না,
কিন্তু সে যদি আবার মেয়েকে প্রেম করার সুযোগ করে দেয়, মেয়ে রাতের বেলা ফোনে অন্য কারোর সাথে কথা বলতেছে, সে বুঝে, কয় ছেলেটা তো সরকারি চাকরি করে, মেয়েটাও ওইখানে, না ভালোই হবে মনে মনে, তাহলে আবার মায়ের পাপ হবে, খারাপ কাজের দিকে প্ররোচিত করতেছে, অনুপ্রাণিত করতেছে তার মেয়েকে।
করার সুযোগ করে না, তাহলে আবার মায়ের খারাপ কাজে করতেছে।
আর যদি ছেলেরা কি করে, আবার তার সন্তান হয়েছে, টাকনুর নিচে প্যান্টটা পরেই দেখেই মা, দেখেই মা যখন প্যান্টটা ধোয়,
ছেলেরা কি তার সন্তান পরে দেখেই মা, যখন প্যান্টটা ধোয়,
যখন প্যান্টটা ধোয় টের পায় যে এই প্যান্টের নিচের অংশটা মাটিতে ধেদরাই গেছে।
যখন প্যান্ট ধ্যাদরাই গেছে।
কথা বুঝছেন তো নাকি?
কথা বুঝছেন তো?
অথচ মা একদিনও বললো না যে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। চার হাজার তিনশো চোদ্দ নম্বর মিশকাতের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে
যে
টাকনুর নিচের যে অংশটুকু কাপড় দ্বারা আবৃত থাকে তা জাহান্নামে যাবে। তো জাহান্নামে গেলে ওই লোকটা কই যাবে? তা ছেলেকে দেখতেছে, বলবে না সিগারেট খায় ছেলে, ছেলের প্যান্ট ধুয়ে দিচ্ছে, প্যান্টের পকেটে সিগারেটে সিগারেট পাইছে মা, একদিনও বলে না তুই যে সিগারেট খাইস কেন খাইস, কি সমস্যা, নিষেধ করতে হবে না।
দেখতেছে প্যান্টের পকেটে সিগারেট পাইছে, একদিনও বলে না সিগারেট খাই, নিষেধ
তার অবসরে খাইলে মা অপরাধী হবে না, কিন্তু মা যেটা জানতেছে, মেয়ে ফোনে কথা বলে, ছেলে টাকনুর নিচে প্যান্ট পরে, ছেলের প্যান্টের পকেটে সিগারেট পাওয়া যায়, এইগুলো মাকে আবার নিষেধ করতে হবে।
যেটা জানতো ফোনে কথা বলে,
যদি না করে তাহলে মা আবার অপরাধী হবে, গুনাহগার হবে। কিন্তু তাছাড়া আপনি প্রত্যেকটা বিষয়, এই তিনটা বিষয় যদি বাবাও জানে যে মেয়েকে প্ররোচিত করে, সরকারি চাকরিজীবী ছেলে তার সঙ্গে ফোনে কথা বলতেছে এটা, অথবা মেয়েকে যদি বলে স্বামী আছে যে স্বামীর সাথে তুমি দুর্ব্যবহার করো বা চলে আসো, ডিভোর্স দাও, এরকম যদি প্ররোচিত করে যে স্বামীর কথা অত শুনতে হবে না।
বাবাও যে মেয়েকে কথা বলতেছে
তারপরে হচ্ছে যে ছেলের পকেটে যদি সিগারেট পাওয়া যায়, অথবা ছেলের খবর যদি শোনে যে সে সিগারেট খায়, অথবা টাকনুর নিচে প্যান্ট পরে এগুলো দেখে, এরপরে যদি বাবাও যদি এগুলো থেকে তাকে বিরত রাখার চেষ্টা না করে, বাবাও অপরাধী হবে। কিন্তু তাছাড়া পুরুষের পাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি বলেছি সব জায়গায় পাপ হওয়ার সম্ভাবনা, বউ অপরাধ করলে অন্য অন্য অপরাধগুলোর জন্য বা পুরুষরা কি হয়, অপরাধী হয়, কিন্তু তারপরে মহিলা কেন জাহান্নামী?
জায়গায় পাপ হওয়ার সম্ভাবনা জন্য, তারপরে
অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিশকাতে তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন
যদি নারীরা ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যাবিল জান্নাতি শাআত।
যদি নারী
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যদি পাঁচ ওয়াক্ত শুধু সালাত আদায় করে, রমজানে সিয়াম পালন করে, লজ্জা স্থানের হেফাজত করে আর স্বামীর এতায়াত করে, আনুগত্য করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে।
শুধু সালাত আদায় করে, সিয়াম পালন করে, হেফাজত করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জান্নাতে প্রবেশ করবে।
কে? নারীর ব্যাপারে বলছেন।
নারীর ব্যাপারে আছে নাকি এরকম
পুরুষের ব্যাপারে আছে নাকি এরকম কথা? আছে, কিছু কমন কথা আছে, কিন্তু অন্যান্য আরো বিষয় আছে পুরুষদের জন্য।
কমন কথা বিষয়
নারীদের জন্য জান্নাতটা সহজ করে দেয়া হয়েছে এবং নারীদের অপরাধ হওয়ার সম্ভাবনা, পাপ হওয়ার সম্ভাবনা জায়গা কম।
জান্নাতটা সহজ করে দেয়া হয়েছে, হওয়ার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা,
তারপরেও কেন এরা?
তারপরেও কেন?
কারণ দেখবেন নারীরা সব থেকে বেশি স্বামীর নাশুকরিয়া করে, এত কিছু দেয় তারপরেও নাশুকরিয়া করে, পর্দা ঠিক মতো করতে চায় না।
কারণ দেখবেন নারীরা বেশি স্বামীর নাশুকরিয়া করে, তারপরে নাশুকরিয়া পর্দা ঠিক মতো করতে চায় না, ঠিক আছে।
ঠিক আছে, এই দুইটা ব্যাপারে কিন্তু মহিলারা রমণীগণ আমি যতটুকু বুঝি সালাত এবং সিয়ামের ব্যাপারে মোটামুটি অ্যাক্টিভ থাকার কথা। এখন আপনারা আরো ভালো জানতে পারেন।
আরো ভালো জানতে
সালাত সিয়াম ঠিকভাবে করে, দুই দুইটা জায়গায় প্রবলেম হয়, একটা হচ্ছে পর্দা নিয়ে, একটা হচ্ছে স্বামীর এতায়াত। অনেকে আবার পর্দা করে ঠিক, কিন্তু স্বামীর এতায়াত করতে চায় না, এই জায়গাটায় প্রবলেম।
করতে এই জায়গাটায়
সম্মানিত উপস্থিতি, আমার যেহেতু পর্দা নিয়ে কথা, এখানে পর্দার কথা বলা হয়েছে। পাঁচ ওয়াক্ত সালাত, রমাদান মাসের সিয়াম এবং স্বামীর এতায়াত, সাথে সাথে পর্দা, যদি এই চারটা কাজ মা বোনেরা করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফালতাদখুল মিন আইয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে জান্নাতে।
করতে পারবে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা কত একটা ভয়ানক বিষয় যে নারীদের জন্য জান্নাত এত সহজ করার পরেও নারীরা জাহান্নামে বেশি হবে।
আমরা বুঝতে পারলাম এটা কত
জাহান্নামে কি হবে? নারীরাই বেশি হবে।
হবে নারীরাই।